মা, এতক্ষণ ধরে রান্নাঘরে কি করছিলে?
হ্যাঁ, রান্নাঘরে কি করছিলাম বলতে, কাল ভাই ফোঁটা, তো সব জিনিসপত্র আজকেই বাজার টাজার সব করে এনেছে, মাছ টাছ সব, সেইগুলো তো সব ধোয়া বাছা এগুলো করতে করতে তো দেরি, রান্না বসাতে দেরি হয়ে গেল।
হুম।
কাল কখন বাজার থেকে আসবে তবে সেই হবে, কোটা বাটা সব হবে।
হ্যাঁ, সেটা ঠিক কথা।
তাড়াতাড়ি রান্নাটা আমার বসানো যাবে তাহলে, সব রেডি করা রইলো।
তাহলে আজকে কি করেছো?
আজকে রান্না করেছি এই তো, ওই জন্য রান্না করতে আমার দেরি হয়ে গেল। এই মুসুর ডাল করে নিয়েছি।
এমনি মসুর ডাল করেছো, আর?
হ্যাঁ, আর বেশি কিছু করিনি। এই যে ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত করে নিয়েছি।
ও,
ঝিঙের ভাগটা একটু কম ছিল বলে দুটো ডাঁটা দিয়ে দিয়েছি।
আর কি করেছো?
আর এই মাছের ঝাল করেছি, আর কিছু করিনি।
এটা কি রুই মাছ?
হ্যাঁ, রুই মাছ।
ও,
দেরি হয়ে গেছে, আর কি করব, কিছু করিনি আর ওই জন্য।
আচ্ছা,
ভাজা টাজা একটু করলে হতো, করিনি।
ভালো করেছো করনি। আমি তো তোমাকে এমনিই বললাম যে একটুখানি সিদ্ধ ভাত করে নেবে ওখানে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ ভাত করবো ওই জন্য করলাম না, যাকে ডাল তরকারি করেই নি।
ও, ঠিক আছে, অনেক তো বেলা, এখনো রান্নাঘর রান্নাঘর পরিষ্কার হয়নি।
বেলা হয়ে গেল। হ্যাঁ, রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার এখন করা হয়নি তো। কি করব, রান্নাঘরটা পরিষ্কার করে খেতে দেবো না কি খেতে দিয়ে তারপর পরিষ্কার করব? তোমরা যেটা বলবে সেটাই।
না না, একেবারে মিটিয়ে নাও, তারপরে খেতে দেবে। ও দেরি হয়েছে তো আর কি করা যাবে।
তাই।